যখনই আবার একসাথে সকলে হই না, আনন্দে মনটা মেতে হতে যে আমরা একা নই, আমাদের সাথে আমরা সকলে তো আছে, তার সাথে আবার সেবয়া উপদেশন্তে জ্ঞান তদ্বিধ তদ্বিধি প্রণিপাত। তৎ তৎ বস্তু কি? সেই পরম পরমেশ্বর তিনি, তাকে বৃদ্ধি মানে পাওয়া, পেতে গেলে, তাকে পেতে গেলে কি করতে হবে? প্রথম কথাই প্রণিপাতেন, যে যার নাম শরণাগতি। আবার এই শরণাগতির কথা বলতে গিয়ে, প্রণিপাতের কথা বলতে গিয়ে এই প্রসঙ্গটা যেখানে শেষ হচ্ছে, অর্থাৎ কিনা প্রকরণটা শেষ হচ্ছে 39 নম্বর শ্লোকে। 39 নম্বর শ্লোকে বলছেন শ্রদ্ধাবান লভতে জ্ঞানম, শ্রদ্ধাবান ব্যক্তির জ্ঞান হবে। শঙ্করাচার্য ভগবান সেখানে বলছেন যে প্রণিপাত যে বলা হয়েছিল 34 নম্বর শ্লোকেতে, সেই প্রণিপাতটা শুধুমাত্র ওই লোক দেখানি হবে না, সাষ্টাঙ্গ প্রণাম দিলাম লোক দেখানি হবে না, অন্তর থেকে আসতে হবে। অর্থাৎ ওই শরণাগতটা অন্তর থেকে আসতে হবে। এই শরণাগতটা একটা পয়েন্ট হলো ঈশ্বরকে পাওয়ার। আরেকটি পয়েন্টের কথা পূজনীয় মহারাজ স্মরণ করে দিয়ে গেছেন, সরল। সরলের কথাটা আমি পরে আসি, ঠাকুরের কথা বলতে গিয়ে বলবো। তা গুরুর কাছে যেতে গেলে কিরকম গুরু হতে হবে, কিরকম ভাবে যেতে হবে? প্রণিপাতেন পরিপ্রশ্নেন। প্রশ্ন থাকবে, প্রশ্ন থাকবে এই নয় যে ভাতেতে ভাত করতে গেলে কতটা চাল দেবো আর কতটা জল দেবো। ব্রহ্ম প্রাপ্তির জন্য, ঈশ্বর প্রাপ্তির জন্য যে প্রশ্ন সব সময় অনবরত সেই সাধকের মনে উঠবে, অনবরত উঠবে, আর গুরুর কাছে বসে সেটাকে বারবার ঝালিয়ে নেবে। এই শরীরটা 4 বছর হরিদ্বারে ছিল। হরিদ্বারে থাকাকালীন যে গুরুর কাছ থেকে সন্ন্যাস পেয়েছি তার কাছ থেকে এইগুলো নিয়ে একটু চর্চা হতো। গুরুর কৃপায় তার সাথে বসে অনেক কিছু নিয়ে আলোচনা হয়েছে। গুরুদেব অনেক কিছু জায়গায় গুরুজি আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। তো সেই জন্য সেইটা পাথেয় করেই এখন যা চলছি। তা কি করতে হবে না, অশ্রদ্ধা, অজ্ঞ, অশ্রদ্ধা এবং সংশয়াত্মা বিনশ্বতি। এই শ্রদ্ধাটা রাখতে গেলে সংশয় থাকলে চলবে না, সংশয়টাকে ত্যাগ করতে হবে। আর এইখানেতেই এই প্রশ্ন থেকেই একটা কথা হয় যে তাহলে কি করে তাকে পাবো না, তার জন্য তোমাকে যোগ সংসিদ্ধ হতে হবে। যোগ সংসিদ্ধ মানে কর্মযোগ করা, ঈশ্বরের কর্ম করছি, ঠাকুরেরই কর্ম করছি, যে কর্মটাই করছি, শিবজ্ঞানে যোগ সেবা। হরিদ্বারে যখন ছিলাম তখন হঠাৎ করে একদিনকে কঙ্কাল মঠেতে মহারাজ বললেন কালকে আসিস, ঠাকুরের কালকে স্বামীজির তিথি পুজো, কালকে আসিস। হ্যাঁ আসবো তো বটে, না কালকে 9:30 10 9:45 থেকে একটা বিশেষ জিনিস হবে। কি জিনিস হবে মহারাজ? দেখবি এখন। টেনে নিয়ে গেলেন হাসপাতালে। হাসপাতালে ওই দিনকে রোগী নারায়ণ সেবা, আপনারা জানেন, আমরা যারা সাধু আছি তারা সাধুকে দেখতে গেলে বলি যে নমো নারায়ণায়, সেই থেকে আপনারাও সকলে বলেন, অনেকেই বলেন নমো নারায়ণায় মহারাজ। অর্থাৎ তোমার মধ্যেই আমি সেই নারায়ণকে দেখতে পাচ্ছি। এই যে নারায়ণকে দেখতে পাচ্ছি, রোগী নারায়ণ, রোগী সেদিনকে নারায়ণ, সবসময় নারায়ণ। একজন মহারাজ কাশিতে ছিলেন অনেক বছর, তো তাকে একজন সেবক বলছেন, ওই ওয়ার্ড বয় বলছেন, মহারাজ আপনি তো একদিনও বাবাকে দেখতে গেলেন না, এইখান থেকে রয়েছেন প্রত্যেকদিন, একদিন যেতে পারতেন। বাবা, যখন এই পেশেন্টের যখন ব্যান্ডেজটা খুলি, আগের দিনের ব্যান্ডেজটাকে খুলি, তখন মনে হয় আগের দিনে শিবের মাথায় যে বেলপাতা বা ফুল টুল ছিল সেগুলোকে পরিষ্কার করছি। আর তারপরে সেটাকে যখন আবার ভালো করে ডেটল জল দিয়ে বা বেটাডিন দিয়ে যখন পরিষ্কার করি, তখন বুঝতে পারি যে শিবের মাথায় জল দিয়ে পরিষ্কার করে দিচ্ছি, স্নান করাচ্ছি। তারপরে যখন একটুখানি ওষুধ ছড়িয়ে দিই বা একটু ট্যাবলেট দিই, সেটা হলো বাবার মাথায় চন্দন দিচ্ছি আর ফুলবেল পাতা দিচ্ছি। তারপরে যখন ব্যান্ডেজ করে তাকে একটা মালা পরাই, ব্যান্ডেজ পরানো মানে মালা পরানো, আর এই যে হাতে ওষুধটা দিচ্ছি সেটা হচ্ছে ওই নৈবেদ্য, যে নৈবেদ্যটা তারপরে দেওয়া হয় ঠাকুরকে। দেখুন, এইরকম ভাবে শিবের সেবা কজন করতে পারে? আমাদেরকে স্বামীজি শিখিয়েছেন এই সেবা। ওই জন্য বলেছেন জীবের প্রেম করে যেই জন সেই জন শিব ঈশ্বর। আপনার সামনে যিনি বসে আছেন তিনি শিব, ঠিক ঠিক শিব, ঠিক ঠিক শিব। এই ভাবটা যতক্ষণ না আসছে। গীতাতে এই দুটি কথা আছে, কর্মযোগের কথা, আরেকদিকে আছে ত্যাগের কথা। দুটি কথাই আছে, জ্ঞানের কথাও আছে। ওই জন্য দ্বিতীয় অধ্যায় বলছেন দ্বিবিধা নিষ্ঠার কথা, দুটি নিষ্ঠা আছে। গীতার কথা বলতে বলতে তো শেষ হবে না, ঠাকুরের কথা একটু বলে দিই, নইলে মহারাজ বলবেন যে ঠাকুরের কথা একটু বললে না। সরলের কথায় আসি। গতকাল ঠাকুরের অন্তরঙ্গ পার্ষদ স্বামী নিরঞ্জনানন্দ মহারাজের তিথি পুজো ছিল, অত্যন্ত আনন্দের কথা। তিথি পুজো মহারাজের জীবদ্দশার শেষ একটু জায়গাটা কেটেছিল সেই হরিদ্বারে। আপনারা যারা মহারাজের জীবনী পড়েছেন তারা জানেন, মহারাজের শেষ জীবনে একটা অলিখিত কথা আমি যেটা হরিদ্বারে শুনেছি আপনাদেরকে জানাই, একজন মহারাজের কাছে, আমাদের রামকৃষ্ণ ধারারই এক মহারাজের কাছে শুনেছি যে মহারাজ স্বামীজির দেহ যাওয়ার পরে, স্বামীজির তো দেহ গেছে 1902, তখনও মহারাজের শরীরটা একটু খারাপ ছিল, কিন্তু এত খারাপ নয় যে এক বছরের মধ্যে দু বছরের মধ্যে তিনি দেহ ছেড়ে দেবেন।
তো ঠাকুরের স্বামীজি শরীর যাওয়ার খুব ভেঙে পড়েছিলেন। তারপরে তিনি কাশী গিয়ে কিছুদিন ছিলেন, তারপরে অযোধ্যা লখনৌ হয়ে হরিদ্বারে যাবেন। তার আগে হরিদ্বারে বেশ কয়েকবার গিয়েছেন এবং সেখানে কল্যাণানন্দ মহারাজ এবং নিশ্চলানন্দ মহারাজকে প্রচুর প্রচুর সাহায্য করেছেন। তো এই যখন আমরা জানি যে নিরঞ্জনানন্দ মহারাজ ছিলেন রাম অবতারের একজন, বলা হয় তিনি লক্ষণ ছিলেন, ঠাকুরই বলে গেছেন লক্ষণ ছিলেন। আর শূর্পণখা নাকি অযোধ্যাতে অপেক্ষা করছিল যে এই কোনো না কোনো দিন তাকে আসতেই হবে, অযোধ্যাতে অপেক্ষা করছিল, আমি তার প্রতিশোধ তুলব। যদিও এটা অলিখিত কথা, কোনো মহারাজের মুখ থেকে শোনা।
যারা এখানে উপস্থিত হয়ে কেবল ভক্তদেরকেই ইন্সপিরেশন জাগিয়েছেন তা নয়, সাধুরও সাধু সঙ্গের দরকার হয়। তাই ব্যক্তিগতভাবে আমি নিজেকে ধন্য এবং সমৃদ্ধ বলে মনে করছি আজকের এই সাধু সম্মেলনে যে সমস্ত সাধু মহাত্মা উপস্থিত হয়েছেন, সবাইকে আন্তরিক প্রণাম, শ্রদ্ধা জ্ঞাপন করছি। ভক্তদেরকেও আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করছি, যারা দীর্ঘ সময় ধরে সেই সকাল থেকে বাইরে অত্যন্ত গরম, আমাদের আয়োজন অত্যন্ত ত্রুটিপূর্ণ, তবুও আপনারা শান্ত হয়ে কষ্ট সহ্য করেও ঠাকুরের কথা শুনছেন। এইটি শ্রীরামকৃষ্ণ ভক্তদের একটি বিশেষ বৈশিষ্ট্য, অত্যন্ত ডিসিপ্লিন, এবং যেখানেই তারা যান তাদের নিজেদের পরিচয় তারা স্থাপন করে চলে আসেন। চেনা যায় ঠাকুর বা স্বামীজির ভক্ত কারা, অত্যন্ত পরিষ্কারভাবে চেনা যায়। তার কারণ তারা অত্যন্ত ডিসিপ্লিন। আর অন্য কোনো বিষয়ে যাবার প্রয়োজনও নেই, সময়ও নয়। ঠাকুর মা স্বামীজি।
নিবর্তন্তে। ও।
ईश्वरो गुरुरात्मेति मूर्तिभेदो विभागिने व्योमवद्व्याप्तदेहाय दक्षिणामूर्तये नमः। गुरुर्ब्रह्मा गुरुर्विष्णु गुरुर्देवो महेश्वर गुरु साक्षात् परब्रह्म तस्मै श्री गुरवे नमः। ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। अथ प्राहुरव्ययं छन्दांसि यस्य पर्णानि यस्तं वेद स वेदवित्। अधश्चोर्ध्वं प्रसिता तस्य शाखा गुणा प्रवृद्ध्या विषयप्रबाला। अधश्च मूलान्यनुसन्ततानि कर्माणि मनुष्यलोके न रूपमस्येह ततोपलभ्यते नान्तो न चादिर्न च सम्प्रतिष्ठा। अश्वत्थमेनं सुविमूल असङ्गशस्त्रेण दृढेन छित्त्वा ततः पदं तत्परिमार्गितव्यं यस्मिन् गता न निवर्तन्ति भूयः। तमेव चाद्यं पुरुषं प्रपन्नं
यस्सन्तत्वमवस्थितं यतन्तो योगिनात्मानो नैनं पश्यन्ति ते वशा। यदादित्यगतं तेजो जगद्भासयते किलं यच्चन्द्रमसि चक्षग्नौ तद्धि वो विद्धि मामकम्। गामाविश्य च भूतानि धारयामनोजसा पुष्णामि तो सती सर्वा सोमो भूत्वा रसात्मकः। वैश्वानरो भूत्वा प्राणिनां देहमाश्रितः। प्राणापानौ समायुक्ता पचं मन्नं चतुर्विधं। सर्वत्र चाहं हृदि सन्निविष्टो मद्दस्मृतिर्ज्ञानमपहञ्च। वेदैव सर्वैरहमेव
वेदान्तिते वेदविदेव साम द्राविमो पुरुषौ लोके क्षरक्षर एव च क्षरक्षरवाणि भूतानि कूटस्थोऽक्षर उच्यते। उत्तम पुरुषस्तन्न परमात्मेतुदारितः। यो लोकोत्रयमाविश्य बिभर्तव्यय ईश्वर। यस्मात् सर्वतोऽहम् अक्षरादितमोत्तमः। अतस्मि लोके वेदे च प्रथितो पुरुषोत्तमः। सोमामिव संमूढो जानाति पुरुषोत्तमः। स सर्वति भजति मां सर्वभावेन भारत। इति गुह्यतमं शास्त्रम् इदं भुक्ता मया नघ। एतद् भूत्वा बुद्धिमान् स्यात् कृतं कृतश्च भारत। हरि ओं पूर्णमदः पूर्णमिदं पूर्णात् पूर्णमुदच्यते पूर्णस्य पूर्णमादाय पूर्णमेवावशिष्यते। ॐ शान्ति शान्ति शान्तिः। नयनं वन्दे मुकुन्द प्रियं वन्दे भक्तजनार्चयं च वरदं वन्दे शिवं शङ्करं। शान्तं पद्मसनस्थं शशिधरमुकुटं पञ्चवक्त्रं त्रिनेत्रं शूलं वज्रं च खड्गं परशुभयदं दक्षिणाङ्गे वहन्तं नागं पाशं च घण्टाडमरुकसहितं शङ्कुशं वामभागे नानालङ्कारदीप्तं स्फटिकमणिनिभं पार्वतीशं नमामि। कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि। असितगिरिसमांसात् कज्जलं सिन्धुपात्रे सुरतरवरुशाखा लेखनी पत्रमुर्वी लिखित यदि गृहीत्वा शारदा सर्वकालं तदपि तव गुणानामीश पारं नयाति। त्वमेव माता च पिता त्वमेव त्वमेव बन्धुश्च सखा त्वमेव त्वमेव विद्या द्रविणं त्वमेव त्वमेव सर्वं देव त्वमेव सर्वं मम देव देव। ॐ नमः पार्वतीपतये हर हर महादेवा।
আগ্নৌ ব্রহ্মণাহুতং ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা। হরি ওম তৎসৎ। ওম নমঃ পার্বতীপতয়ে হর হর মহাদেব।
কোন দিকে নিচ্ছে টানটা? এদিকে নিয়ে না না না, এক সাইড, এই সাইডে ওদিকে দিয়ে।